আজ শনিবার 18ই আশ্বিন 2024 সালের 5ই অক্টোবর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়াগর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আজ আপনারা সন্ধেবেলার সময় 108 বার জপ করুন না, অত্যন্ত লাভান্বিত হবেন। আর যদি পারেন আজ আপনারা নিরামিষ খাদ্য খাবার খান, কালো বা নীল রঙের বস্ত্র পরিধান করুন। যদি লাকি কালার যদি না পরতে পারেন তাহলে ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরার চেষ্টা করুন। সরিষার তেল বেগুন খাবেনও না, কিনবেনও না। আর চেষ্টা করুন বাসি খাদ্য খাবার খাওয়া থেকে বিরত থাকা। আশপাশ যদি অপরিচ্ছন্ন থেকে থাকে পরিচ্ছন্নতা বজায় রাখুন এবং বেডশিটটা চেঞ্জ করুন, অবশ্যই উপকৃত হবেন। যদি পারেন নিজের নামগোত্র ধরে শনিদেবের মন্দিরে গিয়ে অবশ্যই পূজা দান করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে অতিবাহিত হতে চলেছে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি মীন, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে, আর যাদের মীন লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। শুভ সংখ্যা থাকবে 7, শুভ রং থাকবে সাদা। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। বিশেষ করে খাদ্য খাবার খাওয়ার সময় খোলা জায়গার খাদ্য খাবার মোটেই খাওয়া উচিত নয়। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। কাউকে প্রভাবিত করবার জন্য বেশি খরচ যেন করবেন না। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে সফলতা অর্জন করবেন। কাজের জায়গা থেকে তাড়াতাড়ি গৃহে আসার পর নিজের পছন্দসই ক্রিয়াকলাপ করে সময় কাটাতে পারেন, মানসিক শান্তি পাবেন। আজ রাজনীতিবিদ যারা আছেন আপনাদেরকে বলবো নিজের পার্টি, নিজের দলের অভ্যন্তর থেকে আপনারা উপকৃত হতে পারেন। তার জন্য আপনাকেও কিন্তু সঠিক সময়ে সঠিক স্থানে উপস্থিত থাকতে হবে। আশা করি কি বলছি বুঝতে পারছেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা নিশ্চিত। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলেই কিন্তু ক্ষতি। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করবেন না। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবদেরকে আর্থিক দিকটি সামলাতে দিলে খরচ কিন্তু বাজেট ছাড়িয়ে যেতে পারে।
আজ আপনার কাছের মানুষটি আপনার তরফ থেকে কোনো উপহার আশা কিন্তু করতেই পারে। আজ অবশ্যই অবসরকালীন সময় মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, নিজের পছন্দসই ক্রিয়াকলাপ করুন, মানসিক প্রফুল্লতা নিশ্চিতভাবে আপনারা অর্জন করতে সক্ষম হবেন। আজ ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান।